দেখুন বয়োজ্যেষ্ঠ ওখানে ডাব বিক্রয় করেন। দেখুন উনি ডাবগুলি কত সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে, দেখুন দেখা যাচ্ছে এখান থেকে। তো চলুন এখানে আমরা একটু দেখি, একটু কথা বলি ওনার সঙ্গে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনি ডাব বিক্রয় করতেছেন, এত সুন্দর করে আপনি ডাব ঝুলায় রাখছেন, আসলে দেখে খুব ভালো লাগতেছে। দেখুন এই ডাবগুলি মনে হয় গতকালকে বিকালে নামছে, আমি দেখলাম ডাবের ট্রাক দেখলাম তো, আলহামদুলিল্লাহ। তো মোটামুটি আপনার ডাব কম বেশি কিরকম দামে বিক্রয় করেন?
আশি টাকা, নব্বই টাকা, একশো বিশ টাকা, একশো টাকা, একশো দশ টাকা,
আচ্ছা, আশি টাকা থেকে নিয়ে একশো বিশ তিরিশ এরকম বিভিন্ন দামের উনি ডাব বিক্রয় করেন।
একশো বিশ টাকা।
দেখুন এক একটি ডাব বিশাল বড় বড়। এই ডাবগুলি মনে হয় বরিশাল ওই দিক থেকে আসে, পটুয়াখালী যশোর থেকে আসে।
পটুয়াখালী, যশোর।
এই যে দেখুন ডাবের ভিতরে কিছু ডাবের ভিতরে দেখুন শ্বাসও একটু একটু হয়েছে। তবে এটা খাওয়া খুব প্রয়োজন, যুবকদের জন্য বিশেষ করে এটা প্রয়োজন।
প্রয়োজন।
যারা বিবাহিত তাদেরকে খাওয়া দরকার। এই জিনিসটা এত দামি, এত সুস্বাদু, হ্যাঁ এটা বোঝে না অনেকে।
এটা অনেকে বোঝে না, অনেক অনেক অনেকে বোঝে না।
এটা যদি কেউ খায় আসলে তার শরীরের শক্তি বৃদ্ধি পাবে আলহামদুলিল্লাহ। আর প্রকৃত ডাবের পানি হচ্ছে মানুষের জীবনের উৎসর্গকে সাফল্যমণ্ডিত করার জন্য অন্তরের একটি হৃদকে ভালো করে দেয়, পাশাপাশি শরীরের শক্তি বাড়ানোর জন্য এই আংশিক ডাবের কোড়াটি খাওয়াটাও ভালো। দেখুন কত সুন্দর লাগতেছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর। তো যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই জি আপনি ডাব বিক্রয় করেন, আপনার মোবাইল নাম্বারটা একটু, না আপনার নামটা বলেন একটু।
মোহাম্মদ জিয়াউর রহমান,
মোহাম্মদ জিয়াউর রহমান। আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
জিরো ওয়ান সেভেন আটান্ন নিরানব্বই আশি তিরানব্বই।
জিরো ওয়ান সেভেন আটান্ন নিরানব্বই আশি তিরানব্বই। যদি আপনাদের ডাব লাগে অবশ্যই যোগাযোগ করবেন আর পাশেই থাকবেন। দেখুন আপনাদেরকে লোকেশন দেখালাম, এই যে সামনে এটা মাছের মোড়, মাছের মোড়ের পশ্চিম পাশেই সদর ইউনিয়ন, এক নং মহাদেবপুর সদর ইউনিয়ন ডিজিটাল সেন্টার, মহাদেবপুর নওগাঁ। এই ডিজিটাল সেন্টারের অর্থাৎ এটাই হচ্ছে ইউনিয়ন পরিষদের দেওয়াল, এই দেওয়ালের সঙ্গেই লাগানো, সাথেই লাগানো। উনি ডাব বিক্রয় করেন দীর্ঘদিন যাবত। মোটামুটি আপনি কতদিন ধরে এখানে ডাব বিক্রয় করেন?
তিন বৎসর।
মোটামুটি এই যে তিন বছর, উনি তিন বছর যাবত এখানে ডাব বিক্রয় করেন। দেখুন আপনাদের যদি ডাব লাগে অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, চাচা ভাস্তে একসঙ্গে মোটামুটি এখানে উনি কাপড়ের ব্যবসা করেন আর এখানে চাচা ডাবের ব্যবসা করেন। আলহামদুলিল্লাহ। আপনাদের যদি ডাব লাগে এবং কাপড় লাগে ছোট ছোট বাচ্চাদের, আপনারা যোগাযোগ করবেন আর চলে আসবেন। লোকেশন এক নং সদর ইউনিয়ন পরিষদের দেওয়ালের সঙ্গেই লাগানো, সদর ইউনিয়নের দেওয়ালের সাথেই লাগানো এই ব্যবসা প্রতিষ্ঠানগুলি ওনারা ব্যবসা করেন মহাদেবপুর নওগাঁ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই লাভের বাজার টোয়েন্টি ফোর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।